আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে Colorful কার্টুন ভেক্টর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাইক্রোস্টক সাইটে খুব ভালো সেল হয়। আপনি যদি সুন্দরভাবে ডিজাইনটা করতে পারেন তাহলে অ্যাডোবি স্টক থেকে শুরু করে শাটারস্টক পর্যন্ত আপনি এগুলো দিতে পারবেন এবং হচ্ছে এগুলো কিন্তু খুব সুন্দর সেল হয়। আপনি ইউটিউবে ঘাটাঘাটি করে দেখবেন কালারফুল ইমেজ কিন্তু খুব একটা কেউ তৈরি করে না। তো আমি আপনাদের কথা চিন্তা করেই কিন্তু এগুলো আমি তৈরি করেছি। এখান থেকে আপনার প্রম্পট দেখতে পাচ্ছেন, প্রম্পটগুলো আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন, কিন্তু একটা রিকোয়েস্ট, কেউ কপি করবেন না। যদি কপি করেন সেক্ষেত্রে লস কিন্তু আপনাদেরই ভাই। এখানে যেগুলো আছে আপনি এগুলো চেঞ্জ করে আপনার মতো করে হচ্ছে ডিজাইনগুলো তৈরি করতে পারেন, ঠিক আছে। তো আমি এগুলো যেহেতু ডাউনলোড করে নিয়েছি, হ্যাঁ এগুলো আমি ডাউনলোড করে নিয়েছি। তো চলুন এগুলো আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে ট্রেস করে আপনাদেরকে দেখাবো। যেহেতু ভিডিও পারপাস, লং ভিডিও হইলে আপনাদের আবার বিরক্ত ফিল হবে, তো আমি চেষ্টা করব সংক্ষেপে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর। তাই ভিডিওটা যতটুকুই হয় ভাই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনি এখান থেকে উপকৃত হবেন, আপনার লস হবে না। তো আমি হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরে আসলাম, আসার পর চার হাজার চার হাজার আট বট নিয়ে এখান থেকে আর জিবি কালার মোডটা করে দিব, আর হাই বিপিআই তিনশো করে দিয়ে ক্রিয়েটে ক্লিক করে দেব। এবার হচ্ছে এখান থেকে ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে যে কোনো একটা আমি এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখান থেকে এটা পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ ট্রেস। হ্যাঁ, তো আপনারা এই অপশানটা যদি না পান তাহলে উইন্ডো থেকে এখানে খুঁজে নেবেন যে ইমেজ ট্রেস বলে আসলে কোথায় আছে, ঠিক আছে। এই যে সবগুলো কিন্তু এখানে দেয়া আছে। তো যাই হোক, আমি হচ্ছে এখন এটা একটু ট্রেসিং করব। এটা যেহেতু কালারফুল সেজন্য আমি এখানে সিক্স কালার দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে সিক্স কালার আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনার আপনি যে ডিজাইনটা তৈরি করছেন সে ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে সেটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। হ্যাঁ, তো আমি এখানে ছয়টার বেশি কালার এখানে হবে না, তো আমি সিক্স কালার্স দিলাম। দেওয়ার পরে এটা প্রসেস হচ্ছে। তো এখন আমি এক্সপান্ড করে দিব। এক্সপান্ড করে দেওয়ার পর দেখেন কত সুন্দর হয়েছে, কোনো প্রকার কোনো সমস্যা হয় নাই। আর যতটুকু সমস্যা হয়েছে সেগুলো আমরা ম্যানুয়ালি ঠিক করার ট্রাই করব। আপনার ডিজাইন যতটা সুন্দর হবে আপনি সেল ততটা বেশি পাবেন, ঠিক আছে। তো আমি এটা প্রথমে আনগ্রুপ করে নিব। আনগ্রুপ করে নেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটা আমি ফেলে দিব।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা ফেলে দেওয়ার পরে এটা আমি যেহেতু আনগ্রুপ করা আছে, এখন হচ্ছে দেখেন একটু জুম করে করে দেখবেন যে কোথায় ভুল টুল আছে কি না, ঠিক আছে। তো দেখেন এগুলো কিন্তু আপনি ম্যানুয়ালিভাবে একটু কাস্টমাইজেশন করে দিবেন আর কি, হ্যাঁ, যাতে হচ্ছে ডিজাইনটা দেখতে সুন্দর হয়। আপনি মনে রাখবেন একটা কথা, যত সুন্দর ডিজাইন আপনার তৈরি হবে ঠিক আপনার ওই ডিজাইনটা সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। হ্যাঁ, তো আপনারা ট্রাই করবেন সবসময় সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন তৈরি করার। আচ্ছা, যেগুলো আছে এগুলো ম্যানুয়ালি ধীরে সস্তে একটু দেখে শুনে আপনারা হচ্ছে কাজ করবেন, তাহলে এখান থেকে ভালো মতো হচ্ছে আপনি অ্যাডোবি স্টক বলেন, শাটার স্টক বলেন, এগুলোতে সেল বেশি পাবেন। দেখুন এটাতে কোনো সমস্যা আশা করি নেই। আচ্ছা, এরপরে দেখুন এগুলোতেও এটাতেও কোনো প্রবলেম নেই। এই যে এইটাতে কিন্তু প্রবলেম আছে আবার, হ্যাঁ, এটা হচ্ছে আমাদেরকে সলভ করতে হবে। আচ্ছা, এরপরে আপনাদেরকে একটা সহজ মাধ্যম আমি আপনাদেরকে বলি, যদি মনে করেন যে না এত সময় আমার কাছে নাই, এত মানে যেগুলো ভুল আছে এগুলো ঠিক করার মতো ধৈর্য আমার নেই, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে কি, যে যেইটা আপনার মনে হচ্ছে যে এটা পারফেক্ট আছে, আপনি সেইটা ইয়ে করেন আর কি, নিয়ে নেন। আর যেটা মনে হচ্ছে না আমি এটা ঠিক করতে পারবো না, সমস্যা, তাহলে আপনি সুন্দর করে এইভাবে ডিলিট করে দিয়ে এই যে কালারফুল এবং হচ্ছে ইয়ে দুইটা ইমেজই এখানে থাকবে। হ্যাঁ, কালারফুলও থাকবে এবং হচ্ছে আপনার সিলুয়েটি আকারেও থাকবে। যেটা দেখছেন আপনার পারছেন না, হ্যাঁ, এই যে কত সুন্দর এটা হয়ে গেল, এগুলো কিন্তু কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে দেখেন এইটারও কোনো সমস্যা নেই। আর এইটাতে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে আমরা এই কালোগুলো এভাবে উঠাই দিব। এই যে দেখেন এগুলো উঠাই দিব এবং যেভাবে আছে এভাবে রেখে দিব। যদি পারেন একটু স্মুথ করে নেবেন যাতে কালারটা আরও সুন্দর হয়। হ্যাঁ, তাহলে এটা আপনাদের জন্যই ভালো আর কি। হ্যাঁ, তো আমি এভাবে রেখে দিলাম। এরপরে এটা থাক, এভাবে থাক। এই যে দেখেন এটাতে কোনো ভুল নেই। হ্যাঁ, এই যে এইটাতেও মেবি কোনো ভুল নেই। হ্যাঁ, তাহলে যেগুলোতে ভুল আছে এগুলো আমরা রাখবো না, রাখবো না বলতে কালারটা রাখবো না, এই যে এগুলো আমরা ডিলিট করে দিব। ডিলিট করে এটা আমরা স্মুথ করে দিব সুন্দরভাবে, সহজ উপায়, আমাদের সময়টা বেঁচে যাবে আর কি। এই যে এটা আমরা ডিলিট করে দিব। এটা হচ্ছে ওয়ালটার ধরে কপি করে এটা হচ্ছে সোজা করে দিব। এই যে সোজা করে দিলাম। এখন হচ্ছে দেখুন আমাদের ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু আমাদের ডিজাইন। তো এই যে এইটাতে আবার একটু প্রবলেম হয়েছে, এটাতে কিন্তু কোনো প্রবলেম নাই, এটাতে প্রবলেম নাই, কিন্তু আমাদের এই ফাঁকা ঘরের মধ্যে এগুলোর কিন্তু প্রবলেম। তো এগুলো আমরা ডিলিট করে দিব। যে ক্লায়েন্টটা কিনবে ওই ক্লায়েন্ট ওর মতো করে এগুলোতে কাজ করবে। হ্যাঁ, এইভাবে আমরা সরিয়ে দিব। আচ্ছা, সরিয়ে দেওয়ার পরে আমরা এগুলো সরিয়ে দিই। হ্যাঁ, দেখুন আমার কিন্তু মোটামুটি ওগুলো সরানো শেষ। এখন এগুলো আমি একটু স্মুথ করে দিব যাতে ডিজাইনটা সুন্দর হয়। আচ্ছা, একটা কমপ্লিট। আমি এগুলো একটু স্মুথ করে দেওয়ার ট্রাই করব। এই যে এগুলো কিন্তু স্মুথ করে দিচ্ছি বা স্মুথ হচ্ছে, কারণ এগুলো তো অনেক ভাঙটা ভাঙটা ছিল আর কি, সেটা আপনারা দেখেছেন। তো এটা স্মুথ করে দিব। এই যে এইখানেও আছে, এই যে সুন্দরভাবে স্মুথ হয়ে যাচ্ছে। এটা কিন্তু অতটা স্মুথ করার দরকার নেই, এটা স্মুথই আছে। আচ্ছা, এরপরে এটা একটা আছে। আমি কিন্তু শুরুতেই বলেছি আপনাদেরকে যে আপনার ডিজাইনটা যত ভালো হবে আপনার ক্লায়েন্টগুলা এগুলো ডিজাইন কিন্তু কিনবে বেশি। আর কার্টুন টাইপের হচ্ছে ডিজাইনগুলা অটোমেটিকলি বেশি সেল হয়। হ্যাঁ, দেখেন আমার কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু রেডি হয়ে গেছে। আপনি যদি চান এটা কিন্তু আপনি মিশাই দিতে পারেন। মিশাই বলতে দেখেন এটা যদি আপনি এইভাবে ধরেন, ধরার পরে এখানেও যদি আপনি একটা গোল শেপ নেন, আচ্ছা এই দুইটা আমি নিলাম, নেওয়ার পরে এটা এখানে রাখলাম, এটা রাখছি, এবং হচ্ছে এই দুইটা আমি আগে সিলেক্ট করব। দেন হচ্ছে আইডোপারে একই হচ্ছে কালারটা দিয়ে দিব। দেওয়ার পরে এটা মেনটা ধরবো, ধরার পরে এখানে ইউনিট করে দেব। দেখেন সুন্দর একটা ডিজাইন হয়ে গেল কিন্তু, ওখানে আর খারাপের মানে একটা যে খারাপ লাগা ছিল সেটা কিন্তু দূর হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে কি করব, আমি এখান থেকে ধরবো কন্ট্রোল জি প্রেস করব। কন্ট্রোল জি প্রেস করে এখান থেকে আমি আর একটা শেপ নিব, মানে হচ্ছে আর্টবোর্ড নিব চার হাজার বাই চার হাজার। নেওয়ার পরে এখন হচ্ছে আমি এটা কন্ট্রোল এক্স এবং হচ্ছে কন্ট্রোল ভি পেস্ট করেছি। এখন হচ্ছে আর্টবোর্ডের মাঝখানে দিয়ে দিব। দেখেন কত সুন্দর ডিজাইনটা আমার লাগছে এখন, বুঝতে পারছেন, মানে ভাবা যায় এক কথায়। তো এখন হচ্ছে আমরা এটাকে সেভ করে নিব। আমি ডাউনলোডে রাখছি এবং ইপিএস মোডে রাখছি। এখানে হচ্ছে সেভ, এখান থেকে হচ্ছে ইপিএস টেন এবং হচ্ছে ওকে। ইপিএস টেন দিচ্ছি কারণ হচ্ছে বিভিন্ন ধরনের মার্কেট প্লেসে আমরা আপলোড করতে পারবো এটা, শাটার স্টকে, তারপরে হচ্ছে আপনার ফ্রি পিকে, অ্যাডোবি স্টকে, তারপরে হচ্ছে আপনারা ভিকটিজিতে, মানে বিভিন্ন ধরনের মার্কেট প্লেসে এটা কিন্তু আমরা আপলোড করতে পারবো। আচ্ছা, আমার এইটা আপাতত শেষ হয়ে গেছে। তো এই ধরনের ফাইল যদি আপনারা তৈরি করতে পারেন, আমার বিশ্বাস ভালো পরিমাণে একটা সেল আপনারা জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং আপনারা পরবর্তীতে কি ডিজাইন নিয়ে ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি কোনো প্রয়োজন হয় এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি যে আপনারা ভালো কিছু শিখতে পারবেন। আমি বলছি না যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, হ্যাঁ আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে আপনারা উপকৃত হন, এতটুকুই আমার চাওয়া, আর কিচ্ছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।